মাথায় ব্যান্ডেজ বাঁধা অবস্থায় হুইল চেয়ারে বেরিয়ে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুইল চেয়ারে বসিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এসএসকে এম লাগোয়া বাঙুর ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সের ওপিডি বিল্ডিংয়ে মুখ্যমন্ত্রীর মাথায় ব্যান্ডেজ বাঁধা পাশেই রয়েছেন অভিষেক হাসপাতাল থেকে বের করার সময় মুখ্যমন্ত্রীকে ঘিরেছিলেন চিকিৎসক এবং হাসপাতালের কর্মীরা হাসপাতালের সামনে ভিড় করেছেন তৃণমূল সমর্থকেরাও তৃণমূল সূত্রে খবর বৃহস্পতিবার সন্ধ্যায় কালীঘাটে নিজের নিজের বাসভবনের সামনে হাঁটতে বেরিয়েছিলেন তিনি তারপরই পড়ে গিয়ে কপাল ফাটে তার কপাল ফেটে রক্ত গড়িয়ে পড়ে তৃণমূলের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী রক্তাক্ত অবস্থার ছবি পোস্ট করা হয় সঙ্গে সঙ্গে তাকে তাকে নিয়ে আসা হয় এসএসকে এম হাসপাতালে কিছুক্ষণ আগেই হুইল চেয়ারে তাকে অন্য একটি ওয়ার্ডে শিফট করা হলো নিজের বাসভবনের সামনে হাঁটাহাঁটি করার সময় পড়ে গিয়ে মাথা ফাটে তার এরপরই তাকে নিয়ে আসা হয়েছিল এস এস কেম হাসপাতালে সেখানে কিছুক্ষণ চিকিৎসা করার পর হুইল চেয়ারে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে অন্য একটি ওয়ার্ডে সামনেই লোকসভা নির্বাচন আর এর মধ্যে পড়ে গিয়ে মাথা ফাটালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই তৃণমূলের এক্স হ্যান্ডেল থেকে মমতার কপাল ফেটে যাওয়ার ছবি প্রকাশ্যে আনা হয়েছে তৃণমূল সূত্রের খবর বাড়ির সামনে এদিন বিকেলে হাঁটাহাঁটি করার সময় পড়ে গিয়ে মাথা ফাটিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের পক্ষ থেকে শেয়ার করা ছবিতে দেখা যাচ্ছে কপাল ফেটে রক্ত গড়িয়ে পড়ছে নিচে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীকে জখম অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে এই খবর শোনার পরপরই নেট মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে অনেকেই বলছেন ভোট এলেই মুখ্যমন্ত্রী আহত হয়ে যান তৃণমূল সূত্রে খবর বৃহস্পতিবার কালীঘাটের বাসভবন চত্বরে হাঁটাহাঁটি করছিলেন মুখ্যমন্ত্রী সেই সময়ে কোনোভাবে পড়ে যান তিনি সামনের দিকে ঝুঁকে পড়ে যাওয়ায় কপালে চোট পেয়েছেন গলগল করে রক্ত বেরোচ্ছে প্রথমে তাকে বাড়ি থেকে ভেতরে নিয়ে যাওয়া হলেই সঙ্গে সঙ্গে এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়